আমার ভয় ছিল না, কারণ দর্শক আসলে দর্শকই বড় পরীক্ষা ছিল। তো ওই পরীক্ষা যেহেতু পাশ হয়ে গিয়েছি আমরা, তো এই জন্য ফ্যামিলি কি হয় যে ফ্যামিলি কিন্তু ইমোশনালি ঢুকে যায়, তো ছবির মধ্যে অনেক ভুল ত্রুটি ধরে না, তো এই জন্য ফ্যামিলিকে নিয়ে একটু কম ভয়। তারপর আমার আম্মা আমার অনেক ভুল ধরেন, তো আমার আম্মা ঈদের দিনে আমার সাথে ছবিটা দেখেছেন এবং তখন আমি জিজ্ঞাসা করলে পাস মার্ক পেয়েছি, তো এই জন্য আমার আর মানে এটা নিয়ে টেনশন নাই। তো এতটুকু বলতে পারি, আমার মনে হয় ইন্টারভেলের পরে আমি যে আমি হয়ে আসলে দর্শক আমাকে দেখে, ওইটা সব থেকে চ্যালেঞ্জিং ছিল। এবং আমরা যখন একটা ছবি দেখি তখন আসলে ওইভাবে না চিন্তা করতে পারি না, কারণ ওই গল্পের মধ্যে থাকি। কিন্তু একটু চিন্তা করলে দেখা যাবে যে জেরিনের কিন্তু অনেকগুলো লেয়ার, অনেকগুলো স্টেপ জেরিনের পার হয়, অনেকগুলো লুক আপনারা জেরিনকে দেখবেন অনেকগুলো লুকে। এবং যদি কেউ একটু নোটিস করেন দেখবেন যে ফার্স্টে জেরিনের যে ধরনের কথা বলা, চলাফেরা, অ্যাক্টিং, সেকেন্ডে এসে জেরিন টোটালি ডিফারেন্ট, মাঝখানে জেরিন আরও ডিফারেন্ট। তো এইগুলো মানে এইগুলো নিয়ে আমাকে অনেক কাজ করতে হয়েছে, আমার অনেক কষ্ট হয়েছে যে একটা মানুষ তো আমি, তো আমারই আবার এতগুলো ভাগ বের করা, তো এটা একটু কঠিন ছিল। বাট যখন স্ক্রিনে দেখছি তখন আর কষ্ট চলে গেছে যে না, আমার যে পরিশ্রম ছিল এটা সার্থক। আমি যখন দেখছিলাম তখন তো দর্শক হিসেবেই দেখছিলাম, তো দর্শক হিসেবে যখন দেখছিলাম তখন তো এই ছবির তো সব থেকে বড় আমার মনে হয় যে দর্শককে আকৃষ্ট করার সব থেকে বড় অংশটাই হলো এই ছবির ইমোশনাল জায়গাগুলো। তো লাস্টে তো অনেক বেশি ইমোশনাল হওয়াটাই স্বাভাবিক, এবং দেখছিলাম অনেকেই অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছেন। এইটা আমার মনে হয় যে এটাই এই ছবির প্রাণ, এই ছবির সব থেকে প্লাস পয়েন্ট। আর জেরিনের জার্নিটাও যখন দেখছিলাম খারাপ লাগছিল, নিশানের জন্য খুব খারাপ লাগছিল। মনে হচ্ছিল বারবার যে জীবনটা তো অন্যরকমও হতে পারতো।